Hi friends, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুন্দরী বেগুন। এটার নামটা খুবই সুন্দর, যেমনই সুন্দর এটার নাম তেমনই কিন্তু সুন্দর এটা খেতে। এটা রান্নার পদ্ধতিটাও কিন্তু একটু আলাদা ধরনের। তো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি গোটা, পেঁয়াজ নিয়েছি 3টে, রসুন ছাড়িয়ে নিয়েছি কয়েকটা, 1 ইঞ্চি আদা নিয়েছি, আর নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি আর নুন হলুদ তো লাগছেই। তো এবার আমি বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নেব। আমি কিভাবে কাটছি একটু লক্ষ্য করে নেবেন। এভাবেও কাটতে পারেন এবং আপনারা যেমন চান তেমনভাবেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যতক্ষণ আমি বেগুনটা কাটছি ততক্ষণ পর্যন্ত যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এবং এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেগুনগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এই বেগুনগুলোকে এরকমভাবে ছুরি দিয়ে একটু একটু বেঁকা বেঁকা করে কেটে নেব। এর ফলে বেগুনটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো এরকমভাবে আমি সবকটা বেগুনই কিন্তু এরকমভাবে চিড়ে নেব। চিড়ে নিয়ে বেগুনটা আমি ভালোভাবে জলে ধুয়ে একটা জায়গায় তুলে নিয়েছি এবং একটু হলুদ, একটু সামান্য চিনি এবং সামান্য নুন দিয়ে ম্যারিনেট করে 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ফ্রাইং প্যান গরম করে আমি তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে তেলটা গরম হলে আমি এক এক করে বেগুনগুলো এতে সাজিয়ে দেব। আমি কিন্তু বেগুনটাকে 80% ভাজা করব, পুরোপুরি ভাজা কিন্তু করব না। তো যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে টমেটোটাকে ভালোভাবে কেটে নিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কাটবো। টমেটো পেঁয়াজ আমি এভাবে বড় বড় করে কেটে এক সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিলাম আদা। আদাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে সরু সরু করে আদাটাকে কেটে নিলাম। এবার আমি বাটা মশলাটা দেখাই, সরি গুঁড়ো মশলাটা দেখাই। এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং একটু সামান্য চিনি, একটু হলুদ দিয়ে, একটু জল দিয়ে মশলাটা আমি গুলে একটা বাটিতে করে ঢাকা দিয়ে রেখে দেব।
তো এখানে বেগুন ভাজাটা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। তো আমি এবার এটাকে উল্টে দেব। এখানে কিন্তু আমি তেল কম দিয়ে লো ফ্লেমে কিন্তু ভাজছি। তো মোটামুটি যতটা চেষ্টা করছি কম তেলে করার, অবশ্যই তেল কম খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তো এবার বেগুনটা পুরোপুরি হয়ে গেছে, আমি এবার এক এক করে বেগুনটাকে তুলে নেব। আমি কিন্তু এখানে বেগুনটাকে পুরোপুরি ভাজিনি, আমি আগেই বললাম প্রায় 80% ভাজা হলেই হবে। এবার আমি কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা সামান্য একটু নরম হলে আমি এর মধ্যে কোচানো আদা এবং গোটা গোটা রসুনগুলোকে দিয়ে দেব। তো এবার আমি আরেকটা জিনিস দেখাই, মশলাটা আমি এখানে গুলে রেখেছিলাম, মশলাটা কিন্তু ভালোভাবে গুলে গেছে এবং মশলাটা অনেকটা ফুলেও উঠেছে। এবার আমি এতে হাফ চামচ মতন দিয়ে দিলাম আমচুর পাউডার। তো এখানে আপনারা আমচুর পাউডারের পরিমাণটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে বাড়াতে বা কমাতে পারেন। আমি যে আমচুর পাউডারটা দিয়েছি এতে কিন্তু স্লাইট একটু খালি টক ভাব আসবে, পুরোপুরি কিন্তু টক হবে না। তো এখানে পেঁয়াজ আদা রসুনটা আরও একটু বেশি নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুনটাকে তুলে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যে কড়াইতে মশলাটা ভেজেছিলাম সেই কড়াইতে দিয়ে দিলাম এবার একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর আমি একটুখানি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর আমি যে মশলাটা পেস্ট করে এনেছিলাম টমেটো, আদা, রসুন, পেঁয়াজের, সেই পেস্টটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি গুলে রাখা যে ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার এবং হলুদ যে গুলে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটাও দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো একেবারে লো ফ্লেমে। তো এবার আমি ঢাকনাটা খুলবো, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটুখানি জল। জলটা দিয়েও আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো।
তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেব এবং মশলার সাথে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো সবকটা বেগুনই আমি এইভাবে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। তো আবারও আমি 5 মিনিটের জন্য এটা ঢাকা দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম এর থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে বেগুনটা। আমি ওপর থেকে একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবার কাসুরি মেথিটার সাথে যাতে বেগুনের সেন্টটা পুরোপুরি ফ্লেভারটা যায় তাই জন্য একটু ঢাকা দিলাম। ঢাকনাটা খুলে আমি দেখাবো, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে এটাকে। তা আমি একেবারে লো ফ্লেমে এটাকে রেখে দিয়েছি এবং চারিদিক দিয়ে মশলাটাকে নিয়ে আমি গ্রেভিটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা এবং 10 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার সুন্দরী বেগুন। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে খেয়ে আমাকে একবার অবশ্যই জানাবেন। এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি বা পরোটার সাথে জাস্ট জমে যাবে। তো এবার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে। তো আমার পাশে থাকবেন এবং তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। নমস্কার।